Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরবো গ্রামীণ ফুটবলের একটি ফাইনাল ম্যাচ। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে, আর তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। গাইস, এই মুহূর্তে আপনারা যে মানুষগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই football প্রেমী দর্শক, কারণ এরা সকলেই যাবে খেলার মাঠে। গ্রামের মানুষের আবেগের সঙ্গে জড়িয়ে আছে এই football, আর সেই football ম্যাচ দেখার জন্য সকলে চলে এসেছে পাড়ার দোকানে। আজকে যেহেতু আমাদের ফাইনাল ম্যাচ, খেলাটা ছিল তাইনিপুর football টুর্নামেন্ট দু হাজার চব্বিশের মেগা ফাইনাল আসর, যার কারণে ইতিমধ্যে সকলে চলে এসেছে আর আমরাও রওনা দিব এখনই। খেলা যেহেতু বিকাল চারটায়, তাই এখানে দাঁড়িয়ে সকলের সঙ্গে মজা করছিলাম, হাই হ্যালো করছিলাম। এখন আমরা যাব খেলার মাঠে, আর তাই চাচ্চু সোহানের বাইকে উঠে পড়লাম আমি আর শাকিল। আমাদের গ্রামের সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি খুলনা বিভাগের সবথেকে বড় গ্রাম জয়রামপুরে। জয়রামপুরের উইথ ক্লাব football মাঠে হবে আজকের এই মেগা ফাইনাল।
आंखों ने देखी है सुबह।
যেহেতু আমাদের গ্রামের টুর্নামেন্ট, যার কারণে সকল দায়িত্ব আমাদের গ্রামের সকলে, আর তাই সকলে মিলেমিশে আমাদের স্টেজকে সাজাতে হবে, আর এই কারণে সকলে কাজে লেগে পড়েছে। football খেলা মানে কিন্তু আলাদা একটা আমেজ, আর সেই আমেজ উপভোগ করার জন্য চলে এসেছে সকলেই। আমার ফেসবুক ওয়ালে একটা পোস্ট করেছিলাম এই খেলা দেখার জন্য, অনেকেই এসেছেন এই football ম্যাচ দেখার জন্য। তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত কষ্ট করে আমাদের ম্যাচটা দেখার জন্য।
Final final
Man of the match. তো প্লেয়ারদের ট্রফি, খাবার পানি এইসবগুলো সাজাচ্ছিলাম স্টেজে। তো এর মধ্যে খেলা শুরুর সময় হয়ে যায়, আর তাই সকল প্লেয়ার চলে যায় মিড মাঠে, আর সেখানে খেলা নিয়ে চলছে কথাবার্তা।
football প্রেমী দর্শক ভাই ও বোনেদেরকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে, যারা ফুটবলকে ভালোবাসেন তারা অবশ্যই আসতে পারেন জয়রামপুর উইথ ক্লাব football মাঠে, কারণ আজকে চলছে তাইনপুর।
কথাবার্তা শেষ করে শুরু হয় খেলার টস।
ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে টস, দুই দলের খেলোয়াড়দের মধ্যে চলছে মত বিনিময়। খুব শীঘ্রই শুরু হবে তাইনিপুর football টুর্নামেন্ট দু হাজার চব্বিশের মেগা ফাইনাল।
তো যাই হোক, আপনাদেরকে বলে রাখি আজকের এই খেলায় অংশগ্রহণ করেছে ইয়াংস্টার একাদশ ভার্সেস মেঘদল স্পোর্টিং একাদশ।
মেঘদল একাদশ, জানি না ম্যাচে আজকে বৃষ্টি আনবে কিনা, তবে ইয়াংস্টার একাদশ কিন্তু সতেজ এবং ইয়াং রয়েছে।
খেলা চলছিল সুন্দরভাবেই, এর মধ্যে ইয়াংস্টার একাদশ এক শূন্য গোলে এগিয়ে যায়, পিছিয়ে পড়ে মেঘদল স্পোর্টিং একাদশ।
কিছুক্ষণ পরেই প্রথমার্ধের খেলা শেষ হয়ে যায়। আমরা চলে যাই মিড মাঠে, জানার চেষ্টা করি খেলোয়াড় এবং দর্শকদের অনুভূতি কেমন।
প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি মেঘদল স্পোর্টিং ক্লাবের একমাত্র নির্ভরশীল স্ট্রাইকার ব্রাদার রমজান। ব্রাদার, তোমার খেলা কিন্তু দেখতে পাচ্ছি ভালো হচ্ছে, বাট হচ্ছে সতীর্থ খেলোয়াড়রা তেমন একটা বল দিতে পারছে না, যার কারণে তুমি ব্যর্থ হচ্ছ। তুমি কি মনে করছো?
হচ্ছে না ভাই, খুবই গরম আর
খুবই গরম না? যেহেতু প্রচন্ড কাদা, তোমাকে এটা সামলেই কিন্তু খেলতে হবে আজকে।
পেছল মাঠ, পা দাঁড়াচ্ছে না।
অবশ্যই তো যেহেতু গোলবার পরিবর্তন হবে, চেষ্টা করবো আবারও কামব্যাক করার জন্য।
এ- এবার দেখতে এবার দেখছে।
এদিকে কিন্তু রমজানের বড় ভাই আমি রাফাতকে দেখতে পাচ্ছি, সে কিন্তু খেলছে। একই ঘরে দুইটা ফুটবলার, এটা কিভাবে সম্ভব? মেঘদল স্পোর্টিং ক্লাবের ওই দিকটাতে আমরা যেহেতু প্রচন্ড আকারে কাদা, যার কারণে যাইতে পারছি না রাস্তার ওই পাশটাতে, তবে জুম করে দেখানোর চেষ্টা। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ইয়াংস্টারের ডিফেন্ডার শাকিল রয়েছে।
দর্শকদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনার আজকের এই খেলা আজকের এই খেলায় জয় নিয়ে বাড়ি ফিরতে হবে ইয়াংস্টারকে।
যার কথা না বললেই নয়, আমরা কখন থেকে বলছিলাম তিনি কিন্তু গোল করতে পারেন, অবশেষে ফাইনালি গোল করে ফেললেন নাম্বার টেন। দুর্দান্ত এক গোল করলেন মেঘদল স্পোর্টিং ক্লাবের রমজান।
দ্বিতীয়ার্ধের খেলায় সমতায় ফেরে মেঘদল স্পোর্টিং একাদশ। অবশেষে ম্যাচটি হয় ট্রাইবেকার, আর সেই শ্বাসরুদ্ধকর ট্রাইবেকারে জয় পায় ইয়াংস্টার একাদশ।
চ্যাম্পিয়ন ট্রফি উঁচিয়ে ধরছেন ইয়াংস্টার একাদশের ক্যাপ্টেন মামা রিয়ন।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।